আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ভোটার তালিকা সংশোধন ও বুথ ভিত্তিক জনসংযোগ বাড়াতে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে বিশেষ সভায় বিধায়ক ও সাংসদ। 2026-এর নির্বাচনের আগে ভোটারদের কাছে যাবার বার্তা দিলেন সাংসদ সায়নী ঘোষ ও বিধায়ক লাভলি মৈত্র। শনিবার সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের নাঙ্গলবেড়িয়ায় আপনার বিধায়ক আপনার পাশে নামক এক দলীয় সভার আয়োজন করা হয়। এই সভা থেকে বিধানসভা এলাকা জুড়ে আগামী কাল থেকেই ভোটার তালিকা সংশোধনে নেমে পড়ার বার্তা দেন দুই নেত্রী। পঞ্চায়েত ও পুর এলাকায় এই উদ্দেশ্যে তৈরি করা হয়েছে আলাদা দুটি কমিটিও।
লোকাল মেম্বারের সঙ্গে আলোচনা করে এবং প্রধান প্রধানের সঙ্গে আলোচনা করে দেখে নেবে। এবং তার পাশাপাশি সোনারপুর টাউনের একটা কমিটি হবে পাঁচজন কাউন্সিলরকে নিয়ে, এবং রাজপুর টাউনে শিবুদার নেতৃত্বে 13টা ওয়ার্ডের কাউন্সিলর এবং তাদের প্রত্যেকটা ওয়ার্ড থেকে দুজন তিনজন করে নিয়ে একটা কমিটি, স্টিয়ারিং কমিটি আমরা করব। সামনে
আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে একাধিক কর্মসূচির ঘোষণা করলেন বিধায়ক লাভলি মৈত্র। বিধানসভা কেন্দ্রের প্রতিটি ওয়ার্ড ও পঞ্চায়েত অফিসে রাখা হবে অভিযোগ বাক্স, যেখানে এলাকার বাসিন্দারা তাদের নিজেদের দাবি দেওয়া অভিযোগ লিখিতভাবে জানাতে পারবেন। এমনকি বিধায়কের নামে কোনো অভিযোগ থাকলে তাও জানাতে পারবেন।
প্রধান উদ্দেশ্য আমাদের নেত্রীর নির্দেশ, দলের নির্দেশ যে ভোটার লিস্ট স্ক্রুটিনি করতে হবে। যে ষড়যন্ত্র বিজেপি করছে যে বাইরে থেকে কিছু ভোটার এখানে ঢুকিয়ে, এবং তার তথ্য প্রমাণ আমাদের নেত্রী, আমাদের শ্রদ্ধেয় দিদি আগের দিন বলেছেন নেতাজি ইন্ডোরে, সেই জন্য প্রত্যেকটা বুথের কর্মীদেরকে আরো সক্রিয় হতে হবে, ভোটার লিস্ট স্ক্রুটিনি করতে হবে এবং বাইরের ভোটার যদি কেউ থাকে তাদেরকে চিহ্নিত করতে হবে, করে প্রশাসনকে জানাতে হবে। এই অভিযোগ বাক্স করা হচ্ছে, যেটা আপনার দাবি আপনার অধিকার, অর্থাৎ মানুষ আমাদের ভোট দেয়, আমাদের জেতায়, তাদের দাবি তাদের সমস্যার কথা তারা জানাবে, তারা তাদের অধিকার। এবং অভিযোগ বাক্সটা অপারেট করব আমি, সেটা প্রত্যেকটা পঞ্চায়েতে এবং প্রত্যেকটা ওয়ার্ডে থাকবে। সেখানে মানুষ এসে মন খুলে তাদের অভিযোগ জানাতে পারে এবং সেই অভিযোগ যদি সত্য হয় সেটাও যাচাই করা হবে কতটা সত্য। অভিযোগ যদি সত্য হয় আমরা সেই অভিযোগ কিন্তু তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার সেটা নেব।
এদিনের সভামঞ্চ থেকে দলের কর্মী যারা অভিমান করে দূরে সরে আছেন তাদের কাছে যাবার বার্তা দিলেন সাংসদ সায়নী ঘোষ।
তাদের কাছে আমরা যাব, তাদেরকে আমরা ভালোবেসে কাছে টেনে নেব। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন যে একা কেউ কোনোদিন রাজনীতি করতে পারে না, একা কেউ কোনোদিন দল করতে পারে না। কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পদ এবং আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি আমরা সৈনিক মাত্র। দিদির যেরকম নির্দেশ হবে, আমরা কাউকে বাদ রাখতে চাই না, আমরা সবাইকে একসঙ্গে কাছে নিয়ে, কাছে টেনে 2026-এর ইলেকশন, ভোটের দামামা বেজে গেছে, 215-র বেশি সিট নিয়ে 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হবে, আমরা নিশ্চিত।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।